Day to you, happy birthday to you. তাহলে হাততালি, তালি সবাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার মেয়ের জন্মদিন, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং মেয়ের জন্মদিন সাথে আমি একটা নতুন বাসা নিয়েছি, সেই বাসায় উঠেছি। সেই বাসা উপলক্ষে একই দিনে মেয়ের জন্মদিনটা হয়ে গেল। আর সবার কাছে দোয়া কামনা করছি।
এই তো বাসায় আমার নাতি আসছে, নাতিন আসছে, ভাগ্নি, ভাগনা, বউ সবাই মিলে। এটা হলো আমার বড় ছেলে আর আমার কন্যা। দেখেন আমার কন্যা হাত নেড়ে আপনাদেরকে সে হাই দিচ্ছে। আর খুব ভালো লাগছে আমার, খুব খুবই ভালো লাগছে।
জন্মদিন ছিল, জন্মদিনের খাবার দাবার আয়োজন করেছি। সেই খাবার দাবার আয়োজনগুলো আপনি একটু দেখাচ্ছি। এটা হলো সবজি, ভেজিটেবল, আর এখানে গরুর মাংস আছে, এখানে আছে চিকেন চিলি, আর এখানে আছে মুরগির রোস্ট। এই তো মোটামুটি একটু খাবার। আমরা তো বেশি আয়োজন করতে পারিনি, আর বেশি লোকের আয়োজন না, যেহেতু নিজেরা ঘরোয়া পরিবেশে আমরা এগুলো আয়োজন করেছি। সবাই খাচ্ছে, আর কেমন হবে জানি না খাবার।
এগুলি আমি আইফোন চালাবো পরে দেখছি ওদের একটা আমি আঁকা ধরবো।
এই প্লেট কি বড়?
বড় আছে প্লেটগুলি, মানে অন্য জায়গায় যে ছোট ছোট প্লেটগুলি না, ওটি দিয়ে ভালো লাগে না। ডিনার সেটে কিন্তু দুই পদের প্লেট আছে, এটা থেকে আমার একটা ছোট টাইপের প্লেট আছে।
আমার মামনির প্রথম জন্মদিন, সেই কেকটা ওর মা নিজে হাতে এটা বানিয়ে এখন কাটবে। এই তো সব মেহমান, সবাই অপেক্ষা করতেছে কেক কাটার জন্য, কখন কাটবে কেক।
সবাই অধীর আগ্রহে বসে আছে। আসো, ধরো, বসো, যাকে আসো।
আসো, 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 যাও, সবাই যাও। আমার মামুনির প্রথম জন্মদিন। Day to you, happy birthday to you. তাহলে হাততালি, তালি সবাই। মামুনি, এই যে, হ্যাঁ, এই তো, কে ফেলেছে মামুনি আমার?
না।
এক বছর হয়ে গেল দেখতে দেখতে আমার মামুনির। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য। সবাই আল্লাহ হাফেজ দিয়ে যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটুকু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু বাই বাই দিয়ে দাও সবাই।